আমাদের এলাকার অনেক হুজুর জর্দা খান খিতার লাগি খান আপনারা এটা বালা না এটা সারি দাও জর্দা খাওয়া কি জায়েজ আপনার মতামত কি ডক্টর জাকির নায়েকের লেকচার শুনেছিলাম জর্দা তামাক খাওয়া যাবে না আপনার মতামত জানতে চাই জি ডক্টর জাকির নায়ক ঠিকই বলেছেন জর্দা তামাক খাওয়া যাবে না জর্দা তামাক খাওয়া যাবে না কারণ সিগারেট খাওয়া হারাম তাই না যদিও অনেকে হারাম বলতে চায় না মাকরুয়ে তাহারিমি বলে মাকরুয়ে তাহারিমি বলে তো একই কথা করিব নিলাল হারাম হারামের কাছাকাছি তো সিগারেটে যেটা পুরে পুরে খায় আগুন দিয়ে পুরায় খায় জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে চাপায় খায় কথা বলেন তো সিগারেট যদি হারাম হয় জর্দা তো আরো আগে হারাম এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই এই সিগারেটের যে ধোয়া এটা জাহান নামের আলামত ধোয়া পাওয়া যাবে কই কথা কয় না যাহার নামে থাকবে আগুন সিগারেট খেতে কি লাগে খাই আগুন পেটার ভিতরে ঢুকে আসে না নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারে শুধু টয়লেটে পয়সা খাওয়া যায় কথা খুব তাই না সিগারেট ছাড়া কোন জিনিস কেউ কোনোদিন টয়লেটে পয়সা খায় খায় না শুধু সিগারেটই খায় আবার সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে মানে তামাক পাতা থেকে তামাক গাছ আসেনি এখানে তামাক গাছ যেখানে চাষ করে ওইখানে কোনো বেড়া দেওয়া লাগে না ওটা ও তার ছাগলেও খায় না ছাগলেও খায় না ছাগলের মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না ওইটা আশরাফুল মাখলুকাত খেতে পারে কথা বলেন আচ্ছা পৃথিবীর এইটাই একমাত্র পণ্য যে পণ্যের গায়ে এই পণ্যের বদনাম আর দুর্নাম লেখা থাকে এটার গায়ে লেখা থাকে স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান করলে ক্যান্সার রোগ হয় আচ্ছা না নাই আচ্ছা কোনো চকলেটের গায়ে যদি লেখা থাকে এই চকলেট খাওয়া কারণ এইটার বদনাম লেখা গায়ে খামু কেন কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ ধোয়া করে খায় আর জর্দার মধ্যে এটা আস্তা খায় এই জন্য সিগারেটও খাওয়া যাবে না জর্দাও খাওয়া যাবে কোনো আলিম যদি খান এটা ঠিক না ওই ভাইকে বলবো আপনি ছেড়ে দেন আস্তে আস্তে অভ্যাস করেন পারবেন একবারে ছাড়া যায় না কথা বলেন অনেক দিনের অভ্যাস বেটা প্রতিদিন দশটা গুল খায় কয়টা ওরে কালকে যদি আমি মরে যাবো তারপরে না ওরে ওরে খাইতে দিতে হবে হবে কমায় দিতে বলতে হবে কালকে থেকে নয়টা করে খান কয়টা করে যে দশটা খায় ও নটা খাইলে চলবে না চলবে পরে সপ্তাহে আটটা করে খান এরপরে সপ্তাহে সাতটা ওরে খাইতে দিতে হবে কয়েক মাস তারপরে পাঁচটা এরপরে দুইটা যে সপ্তাহে ও দুই টাকা খাই অভ্যস্ত পরের সপ্তাহে একটাও খাইতে পারবে ঠিক কিনা যে সপ্তাহে ও এক টাকা খাইলেও চলে পরের সপ্তাহে না খাইলেও চলে কথা বলেন এই যে মদ হারাম হয়েছে গ্রাজুয়ালি প্রথমে বলছে এটার মধ্যে কিছু উপকার আছে ক্ষতি আছে তবে উপকার আছে ক্ষতি বেশি ইসমোহমা একবার ও মেন্না ফেরাই হিমা সাহাবারা খেতে তাহলে তো কমাই দিতে হবে ও মদ খাইতো ওমরে ফারুক মদ খেতেন মদ খাওয়ার রাজা ছিলেন উনি এরপরে সাইদিন আলী রাজি আল্লাহ মদ খেতেন সব সাহাবারা মদ খেতেন কারণ তখন এটা জায়েজ ছিল নিষেধে কার সে নাই যখন বলা হলো ক্ষতি আছে বেশি খাওয়া কমায় দিলেন এরপর একটা স্যায়ে আলিরা দিলা তালাহ মদ খেয়ান মাঝে দাঁড়াই স্যার এরকম মাতলামি করতেছে আর পড়তেছে আবুদু মাতা আবুদু লা আবুদু মাতা আবুদুনের জায়গায় মাতলামের সেটা কি পরে আহ আবুদু মাতা আবুদুম লা আবুদু মাতা আবুদানের অর্থ হলো ও কাফি রারা তোমরা যে মূর্তির পূজা করো আমরা ওটার পূজা করি না উনি লা বাদ দিলে অর্থ হয়ে গেছে তোমরা যে এটার পূজা করো আমরা ওইটারই করি ভেজাল আছে না নাই এখন নামাজের পরে সবাই যে ধরছে বিষ্ণুপুরে দেখেন আপনার জামাই কি করছে তখন আয়াত নাজিল হলো মদ খাইও তবে মদ খাইয়া নামাজ দাঁড়াইও না তখন পাঁচটা টাইমে মদ খাওয়া নিষেধ হয়ে গেল কারণ নামাজ কয়েক তো পাঁচ অক্ত খাইতে পারে না রাতে ঘুমানোর আগে একটু খায় এরপরে আল্লাহ ইন্নামাল খামরু আল মাইসের আমলি শৈতান ফাজতানি বহু এরপর চিরকালের জন্য মদ জু আল্লাহ হারাম করে দিলেন আল্লাহ একবারে হারাম করলে ভয়ঙ্কর অবস্থা হতো আল্লাহ ধীরে ধীরে হারাম করলেন তো যারা এই জর্দা সিগারেট খান তার আস্তে আস্তে কমাবে